হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে বুধবার। বুধবারের সকালটা হচ্ছে বৃষ্টি করা সকাল। এখন হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর আমি হচ্ছে পড়িয়ে বাড়ি ফিরছি। আর কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে বন্ধুরা, এখনও বৃষ্টি পড়ছে বন্ধুরা, টিপ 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 বৃষ্টি। ওয়েদারটা গ্রীষ্মের দাবদাহ কতটা গরম ছিল, আর দেখো বন্ধুরা, বৃষ্টির দিনে কিন্তু গ্রামের দিকে পুকুর থেকে কই মাছ ওঠে, যেটাকে আমরা উজানি কই বলি। তোমাদের ওখানেও কি এরকম উজানি কই ওঠে? আর তোমরা কে কটা উজানি কই মাছ ধরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু একটাও ধরতে পারিনি। আমার স্টুডেন্টরা অনেকে 5-7টা করে কই মাছ ধরেছে, তোমরা অবশ্যই বলবে।
দিদি রান্না আছে। দেখো বন্ধুরা, আজকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই বৃষ্টির ওয়েদারে চিকেন, এই বৃষ্টির মধ্যে গরম গরম চিকেন আর আছে সঙ্গে ভাত। আর এখানে আম কেটে রেখেছি,
হয়নি।
আম কেটে রেখেছি বন্ধুরা। দেখো খুব মিষ্টি এই আমটা, সেই জন্যই ভাত মাংস আর লাস্টে আম খেয়ে মুখ ছাড়াবো, বুঝলে? বৃষ্টির ওয়েদারে, বৃষ্টির ওয়েদার বলে তোমাদের দাদা ভাইয়ের মাংস খেতে ইচ্ছা হয়েছে, তাই মাংস নিয়ে এসছে। তো আর জন্য কিচ্ছু করিনি, জাস্ট ভাত মাংস আমার রেডি। এবার আমরা পেট পুজো করব। তো তোমরা সবাই চলে আসো যারা যারা খেতে ইচ্ছা।
বন্ধুরা, বৃষ্টির পরিবেশ, তাই একটু বাইরে এলাম তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। বন্ধুরা, এটা কি তোমরা দেখতে পাচ্ছ? এটা কি বলো তো বন্ধুরা? আর এটা কি তোমাদের বাড়িতে হয়? এটা হচ্ছে বন্ধুরা আতা। এই আতাগুলো খুব মিষ্টি খেতে। 20-30টা আতা হয়ে আছে বন্ধুরা। চলো দেখো বৃষ্টির ওয়েদারটা কেমন হয়েছে। পুরো ভিজে স্যাঁতস্যাঁতে ওয়েদার, কিন্তু ঠান্ডা আছে, গরম একদম নেই। যতটা দাবদাহ ছিল একদম কমে গেছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না। আর বন্ধুরা দেখো, এটা হচ্ছে টেকোমা গৌরী গাছ। এটা এই বছরই লাগিয়েছিলাম, 1.5 মাস মতন হলো। দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর ফুল ধরে গেছে। এরকম গাছ আর একটা লাগিয়েছি বাই কালারের, ওটা আছে গেটের সাইডে আছে।
ওকে বন্ধুরা, তাহলে এইরকম করে ভিডিও দেখতে থাকো। টাটা আজকের মতন।